Hello everyone, welcome back to our channel. আশা করি সবাই ভালো আছেন। এখন আমরা আছি ইতিহাসের শহর রোমে, যেখানে প্রতিটি ইট যেন এক একটা গল্প বলে।
তো এখানে যেটা আমরা এসেছি এটা হচ্ছে ভিতরীয় এমানুয়েল 2 মনুমেন্ট। তো এই যে এই জায়গাটায় তো আমরা রাস্তা ক্রস করে ওইখান দিয়ে ওপর দিয়ে উঠবো, দেখি গিয়ে কী আছে। তো এই সামনে সিঁড়ি আছে, ওই সিঁড়ি দিয়ে আমরা এখন উঠবো। 4:50 বাজে, তো 10 মিনিট পরেই ইয়ে হবে, সানসেট হবে। এখানে আমাদের অনেকগুলো সিঁড়ি চড়তে হবে, তো বেশ কিছু সিঁড়ি আছে, সিঁড়ি থেকে উঠে তারপর পৌঁছাবো।
অনেকগুলো সিঁড়ি আছে।
হ্যাঁ, অনেক সিঁড়ি আছে। এখান থেকে সিঁড়িটা দেখা যাচ্ছে। অনেকক্ষণ ধরে হাঁটছি, খুব বেশি সিঁড়িও না, কিন্তু এই কটা সিঁড়ি সুরেই হাঁপিয়ে গেছি। কিন্তু এখান থেকে ভিউটা খুবই সুন্দর। কি হাঁপিয়ে গেলে?
হ্যাঁ, এখনো হাঁপাইনি, তবে আরো।
হ্যাঁ, খুব বেশিও সিঁড়ি না, কিন্তু এতক্ষণ ধরে হাঁটছি না আমরা অনেকক্ষণ।
হ্যাঁ,
সেই কোথায় যেন বারবেরিনি স্টেশনে এতে নামলাম, আর তারপর থেকে সেই হেঁটেই যাচ্ছি।
12টা স্টেশন।
ওখানে কি দেখলাম
আমি বলবো কত কিলোমিটার হেঁটেছি না, কতগুলো স্টেপ নিয়েছি এখন অবধি?
বলো?
8311।
কোথায় দেখি?
এই তো 8311 স্টেপ।
আর আমারটা দেখি কত দেখা যাচ্ছে। আমারটা 0 স্টেপ 0 কিলোমিটার দেখা যাচ্ছে। তো এই ঘড়িটা কেউ কিনবেন না, ঘড়ি কিনবেন হচ্ছে কিসের, নয়েজের।
ওয়াও, সানসেটটা দারুণ লাগছে।
ভিতরীয় ইমানুয়েল টু মনুমেন্টের পেছনেই রয়েছে একটি চার্চ, আমরা ওখানেই এসেছি।
এটা খুব সুন্দর, এই দূরের দূরের ভিউটা খুব সুন্দর। Let's go. Wow,
এখানে কি সবই খুব চুপচাপ, কেউ কিছু কথা বলছে না, কথা বলা অ্যালাউডও না। তো এখানে সামনে সব মোমবাতি জ্বালাচ্ছিল প্রেয়ারের জন্য। এখানে আমি একটু এসে বসলাম। চার্চ থেকে বেরিয়ে এলাম কয়েকটা ছবি টবি তুলে। তো ওখানেও তো কেউ কথা বলছে না, এ বলছে না, পুরো একদম চুপচাপ। আমরা ফিস ফিস করে কয়েকটা কথা বলে বেরিয়ে এলাম।
হ্যাঁ, এটা হচ্ছে ওপর থেকে ভিউ।
আর এই তো বাইরে থেকে এই দারুণ সুন্দর ভিউ।
হ্যাঁ, দারুণ দারুণ সুন্দর লাগছে।
তো এবারে আমরা ওইদিকে নিচে ওই দিকটা যাব। এই সিঁড়ি ধরেই নামতে হবে। নামা তো অতটা কষ্টকর নয়। আমাদের গোপ্রোর ব্যাটারি 5% হয়ে গেছিলো, আমাদের কাছে 3টে ব্যাটারি আছে, এটা শেষ ব্যাটারি লাগালাম। আর এখন আমরা নিচে নেমে ওইদিকে যাব।
দিনের আলো থেকে সন্ধ্যার সোনালি আলোয় এই Rome শহর যেন নিজেকে নতুন রূপে ধরা দেয়। যারা ইতিহাস ভালোবাসেন আর চান রোমে আসতে, তারা এই জায়গাগুলো অবশ্যই লিস্টে রাখবেন।
আমি গুনেছি কটা সিঁড়ি আছে, 122টা সিঁড়ি আছে।
122টা সিঁড়ি,
তো আমরা 122টা সিঁড়ি ওপরে উঠলাম, আবার ভেতরে ঘুরে নিচে নামলাম,
122টা সিঁড়ি নিচে নামলাম।
আর এখন এইখানে উঠবো।
আমরা এখন আছি পিয়াজা দেল ক্যাম্পিদোগ্লিওতে, বা ক্যাপিটোলাইন স্কোয়ার বলা হয়, যেটা আসলে একটা পাবলিক স্কোয়ার বা একে পিয়াজাও বলা হয়, যা রয়েছে ক্যাপিটোলাইন হিলের ওপর এবং 16 সেঞ্চুরিতে তৈরি হয়েছিল।
5টা 20 বাজে, আর সামনেই চাঁদ উঠে গেছে।
এই জায়গাটা ডিজাইন করেছিলেন বিখ্যাত রেনেসাঁ শিল্পী মাইকেল অ্যাঞ্জেলো। 1536 সালে রোমান সভ্যতার কেন্দ্রবিন্দু ছিল ক্যাপিটল হিল। রোমান সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ পাহাড়গুলোর মধ্যে একটি হলো ক্যাপিটোলাইন হিল। মাঝখানে যে ঘোড়ায় চড়ে থাকা মূর্তিটা দেখছেন, এটা রোমান সম্রাট মার্কাস অরেলিয়াসের। এই পিয়াজার চারদিকে রয়েছে তিনটি গুরুত্বপূর্ণ ভবন, Palazzo Senatorio, Palazzo dei Conservatori, Palazzo Nuovo. এই তিনটি ভবনের মধ্যেই এখন রয়েছে ক্যাপিটোলাইন মিউজিয়াম, যেখানে রোমান সভ্যতার অমূল্য সম্পদ সংরক্ষিত আছে। 1734 সালে মিউজিয়ামটি সবার জন্য খুলে দেওয়া হয়। ক্যাপিটল মিউজিয়াম হচ্ছে বিশ্বের সবচেয়ে পুরনো পাবলিক মিউজিয়াম। 1471 সালে পোপ সিক্সটাস ফোর্থ কিছু ব্রোঞ্জ স্ট্যাচু দান করেন শহরের জনগণের জন্য, আর সেখান থেকেই শুরু। সবচেয়ে পুরনো আর্টিফ্যাক্টসগুলোর মধ্যে আছে the dying Gaul, Capitoline wolf R bust of Commodus. এই জায়গা তিনটি একে অপরের সঙ্গে যুক্ত। প্রতিটা জায়গাই যেন আলাদা একটা টাইম ট্রাভেল। সামনেই যে তিনটে স্ট্যাচু দেখতে পাচ্ছেন, তার মধ্যে একটা হলো the statue of the goddess Rome, the statue of the Nile এবং the statue of the Tevere, originally the Tigris.
আমরা এখন আছি পিয়াজা দেল ক্যাম্পিদোগলিওতে, আর এখান থেকে বেরিয়ে আমরা যাব হচ্ছে কলোসিয়াম। তো এখান থেকে হেঁটে 15 মিনিটের মতো যাবে তো কলোসিয়াম, হেঁটে 15 মিনিট।
হ্যাঁ হ্যাঁ যাবো, চলো। তো বাড়ি পৌঁছে গেলাম তো।
চলো তাহলে এখান থেকে বেরোনো যাক। না, বাড়ি পৌঁছতে এখনো আধ ঘন্টা যদি হেঁটে যাও।
তো আমরা কি ট্রেনে যাবো?
না, হেঁটে কলোসিয়াম যাবে তো?
হ্যাঁ, তারপর কলোসিয়াম থেকে
হ্যাঁ, কলোসিয়াম থেকে ট্রেনে যাওয়া যায়। কলোসিয়াম থেকে ওই ট্রেনে 3 মিনিট লাগে, তো ওটা যাওয়াই যায়। এখান থেকে আপাতত বেরোই। তো এখানে কিছু বাচ্চাদের ট্রেনিং চলছিল, এখন এরা একাচ্ছে। হ্যাঁ, সবকে এটা ইউনিফর্ম পরে আছে।
এই শেষ হলো। আর এই শেষ হলো, এই মাত্র শেষ হলো।
হ্যাঁ
কিন্তু রাতের ভিউটা এখানে খুব সুন্দর, হ্যাঁ অসাধারণ লাগছে, লাইট
হ্যাঁ, মানে ক্যামেরা বা ভিডিওতে যা ধরা পড়ে তার থেকে অনেক সুন্দর।
অনেক সুন্দর আর্কিটেকচার এগুলো, তাই না? কিন্তু এখনো কি সুন্দরভাবে রয়ে গেছে।
তো অনেক বাচ্চার মা বাবা এসছে এখানে, তাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ, আর এই রোমান গডের মানে এই যে সামনে যে মূর্তিগুলো রয়েছে কি সুন্দর, তাই না?
খোলা আছে। আর do need ticket? Thank you. তো এটা এখনো খোলা আছে, তো আমরা ভেতরে এলাম, টিকিটের দরকার নেই।
আমরা এখন আছি ভিক্টর ইমানুয়েল টু মনুমেন্টে। এটি অ্যালটেয়ার দেলা প্যাট্রিয়াও নামে পরিচিত। এছাড়া একে ভিতরিয়ানাও বলে। ইতালির প্রথম রাজা ভিক্টর ইমানুয়েল টুকে সম্মান জানাতে এই বিশাল স্মৃতিস্তম্ভ তৈরি করা হয়। এই মনুমেন্টের সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে সামনে থাকা শক্তিশালী ঘোড়ায় চড়ে থাকা রাজা ভিক্টরের ব্রোঞ্জ মূর্তি।
পেছনে দুজন সৈন্য দাঁড়িয়ে আছে এ করে, আর এইদিকে দুটো আগুন জ্বলছে।
ভেতরে আছে tomb of the unknown soldier, একজন নাম না জানা সৈনিকের সমাধি। অনেকেই একে বলেন ইটালি's ন্যাশনাল অ্যাল্টার। প্রতিদিন পাহারা দেয় দুজন সেনা।
এখানে কিছু একটা বোঝাতে চাইছে, এই মানে ড্রয়িং টাইপের মানে করা আছে কিছু কেটে কেটে খোদাই করা।
হ্যাঁ, স্কাল্পট এ করা আছে, স্কাল্পচার।
হ্যাঁ, কিছু বোঝাতে চাইছে।
এটি প্রথম বিশ্বযুদ্ধে নিহত সৈনিকদের স্মরণে তৈরি।
ভেতরে কি আছে? একটা তো cafe and restaurant, Atrium of Liberty, self service ticket machine, আর কি মিউজিও সেন্ট্রালে দেল রিসর্জিমেন্তো। সামনে সিঁড়ি দিয়ে উঠে ওইদিকে আবার সিঁড়ি দিয়ে উঠে ভেতরে আছে। তো উপরে যাওয়ার আগে একবার এখান থেকে দেখে যাই যে বাইরের শহরটা কেমন লাগে।
ইতালির প্রথম রাজা ভিক্টর ইমানুয়েল 19 শতকে বিভিন্ন ছোট ছোট রাজ্যকে একত্র করে গঠন করেন একক Italy. Victor Emmanuel two monument 1885 সালে তৈরি শুরু হয়েছিল আর শেষ হতে লেগে যায় 1925 সাল পর্যন্ত। বিশাল মার্বেলে তৈরি এই স্ট্রাকচারটা ইতালির ইউনিফিকেশনের প্রতীক।
টায়ার্ড হওনি?
না, আজকে এত হেঁটেছি তাও টায়ার্ড হইনি।
কেন? কেন?
এই যে রোমান গড থেকে এনার্জি পাচ্ছি।
করো, টাচ করো।
এই দেখো আমি টাচ করে ফেললাম,
যা, কি হবে?
কিছুই হবে না, আমাকে আশীর্বাদ করবে যাতে আমি আরো এনার্জি পাই চলার জন্য।
তো চলো তাহলে হেঁটেই বাড়ি যাবো, আর কলোসিয়াম পুরোটা হেঁটেই বাড়ি যাবো এখন।
সারাদিন ধরে হাঁটছি তো। আর কি ঠান্ডা, পাথরগুলো কি ঠান্ডা, ঠান্ডা না?
কি গো, মার্বেল নাকি?
মার্বেল তো অবশ্যই মার্বেল।
মার্বেল নাকি পাথর?
হ্যাঁ, ভারী পাথর কোনো হবে। এই যেখানে লেখা আছে স্ট্যাচু দি ভিক্টোরিও।
হর্স ব্যাক। দেখো, statue 10 meters long and 12 meters high.
হ্যাঁ, কি স্ট্যাচু দি ভিক্টোরিও। এই দেখো, জাস্ট ওয়াও।
এটা ঘোড়া পেছন দিক। সিঁড়িগুলো গুনছো না?
আমি ওইটা গুনেছিলাম 122টা।
ও,
ওই দিক
আরো উপরে আছে যাওয়ার।
আরো ওপর, মানে সেই ওপর মাথা।
নাই, এখানে আবার সিঁড়ি আছে।
এই দেখো, এইখান থেকে দেখো।
কিন্তু রাতের বেলা ভিউটাও খুব সুন্দর।
দেখি এখানে কি আছে।
No, you need a ticket to go inside.
Oh, so is the ticket office open now?
Yeah, I think, yeah.
Where is it?
Outside on right.
Okay. তো ভেতরে ঢোকার জন্য আমাদের টিকিট দরকার, ওটা বোধহয় একটা মিউজিয়াম। তো বললো বাইরের দিকে রাইট সাইডে আছে।
এই মনুমেন্টের ওপর থেকে পুরো রোম শহরের অসাধারণ ভিউ দেখা যায়। যেমন দেখুন ওই যে কলোজিয়াম।
আমার পেছন দিকে একটা ক্যাফে আছে, দেখতে পাচ্ছি এখানে বসার জায়গাও আছে। এখন যাবো হচ্ছে কলোসিয়ামে ওই আবার নাইট লাইটটা দেখতে, আর তারপর ওখান থেকে আমরা একটা রেস্টুরেন্টে গিয়ে খেয়ে বাড়ি যাবো। থেকে দূরে ওই কলোসিয়াম দেখা যাচ্ছে ওইটা, এখান থেকে 15 মিনিট দূর হেঁটে।
মানে প্রত্যেকটা জিনিস হচ্ছে খুবই সুন্দর, তাই না? কি সুন্দর লাইটগুলো জ্বলছে, মানে এত সুন্দরভাবে সাজানো, পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা, মানে প্রত্যেকটা জিনিসকে খুব মেনটেন করেছে, তাই না?
ভিক্টর ইমানুয়েল টু মনুমেন্ট বা ভিতরিয়ানো 70 মিটার লম্বা এবং 135 মিটার চওড়া। এই মনুমেন্টটির কিছু আলাদা নামও রয়েছে, যেমন ওয়েডিং কেক ইন রোম, এছাড়া বলা হয় অল্টার অফ the fatherland.
তো আমরা বেরিয়ে এলাম, এখন বাজে 6:20। এখন আমরা কলোসিয়ামের দিকে যাব আর তারপর খাবো। তো সকালে আমরা যা খেয়েছিলাম ওই চিকেন বার্গার আর ফিশ ফিঙ্গার, আর চিকেন জলটা বেশ বড়ই ছিল, তখন পেট ভরে গেছিলো।
তারপরে জিলেটও খেয়েছিলাম, বড় ছিল, পেট ভরে গিয়েছিল, কিন্তু তারপর আর কিছু খাওয়া হয়নি।
তো এখন একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট যাবো, যেটা রেটিং ভালো দেখলাম।
দেখাবো আপনাদের কোথায় যাচ্ছি বা কি খাচ্ছি।
হ্যাঁ,
তো এখন আমরা কলোসিয়ামের দিকে যাব। তো ওখানে আসলে নাইট ভিউটা খুব সুন্দর, রাতের বেলার ভিউ খুব সুন্দর। তো ওখানে লাইট শো হয়, তো ওটাই দেখবো আর আপনাদেরও দেখাবো। রাতের রুম মানে খুবই সুন্দর এক কথায় যাকে বলে।
তো এই এখান দিয়েই আমরা উঠেছিলাম, উঠে ওপরে গেছিলাম আর সেই সাইড দিয়ে বেরোলাম।
মানে আর আকাশের চাঁদটা এত সুন্দর উঠেছে, দারুণ লাগছে।
এত ফটো তুলছো তো তোমার মোবাইলে কত চার্জ আছে?
অনেক চার্জ আছে। এখন রোমান গড আমাকে ট্রান্সফার করেছে যে তোকে আমি এত এনার্জি দিলাম ফোনে, এত পার্সেন্ট চার্জ দিলাম, চার্জটা সেভ থাক ছবি তোলার জন্য, আমায় তুলে নিয়ে যাবি, এই জন্যই এত এনার্জি আছে।
কি? আচ্ছা, ও
আরে রোমান গডের আশীর্বাদ আছে না, সেই জন্য তো সকাল থেকে এত হেঁটে যাচ্ছি একটা না। আমি কত হাজার স্টেপ হয়েছে দেখবে?
আচ্ছা,
এই দেখো 11,564, 69 হয়ে গেল। এত স্টেপ হেঁটে ফেলেছি এখন সকাল থেকে। এখন হয়তো বাড়ি পৌঁছতে পৌঁছতে 17,000 হয়ে যাবে, 16-17 হাজার হয়ে যাবে।
10-15 মিনিট হেঁটে আমরা কলোসিয়ামে চলে এসেছি। এই সামনে কলোসিয়াম এখানে।
এই তো ভাঙা পোর্শনটা, এই সাইডে ভাঙা পোর্শনটা আছে।
হ্যাঁ, এই যে এইদিকে এটা ভাঙা এই জায়গাটা।
হ্যাঁ
আর আমরা আগের দিন যেটা এসেছিলাম সে দুদিন আগে, সেটা অন্য দিক দিয়ে এসেছিলাম, এটা তো পুরো গোল।
হ্যাঁ, কিন্তু একটা সাইড একটু ভাঙা আছে।
হ্যাঁ, তো এখানেই মেট্রো করে চলে যাবো। এখানে আর বেশি ঘুরবো না, কারণ অনেক টায়ার্ড হয়ে গেছে। আর কালকে সকালেই আসছি আমরা, এখানে ট্যুর আছে। তো এখান থেকে মেট্রো করে যাবে না হেঁটে যাবে?
হেঁটেই চলে যাই।
হেঁটে আমাদের মনে হয় যে রেস্টুরেন্টে যাচ্ছি সেটা বোধহয় মাঝখানে পড়ে, তো ওখান থেকে টার্মিনাল স্টেশন নেমে আবার অনেকটা হাঁটতে হবে রেস্টুরেন্ট অব্দি, ওই রেস্টুরেন্ট অব্দি।
আচ্ছা দেখি আমরা
তো দেখি আমরা হেঁটে যাবো বা এ করবো, মেট্রো করেই যাবো ডিসাইড করলাম। মেট্রো করে দুটো স্টপেজ রোমা টার্মিনি যাবো, তারপর ওখান থেকে হয় খেতে যাবো বা একটু ফ্রেশ হয়ে তারপর খেতে যাবো, বাড়ি যাবো হয়তো, কারণ 6:45 বাজে, আর তাড়াতাড়ি খেয়ে কিছু হবে না, একটু পরের দিকেই খাবো।
ফ্রেশ হয়ে তারপর খেতে যাবো।
তো এই যে মেট্রো স্টেশন, তো আমরা যখন কার্ড কিনেছিলাম ওই কার্ডটা রিচার্জ করা যেতে পারে, তো ওটা এখন দেখি কীভাবে রিচার্জ করতে হয়। তারপর এটা করেই টার্মিনি স্টেশন নামবো, ওখান থেকে হোটেলে যাবো। এখন আর একটা কার্ড রিচার্জ করবো। তো English consult and reload the card, place the card in the reader, expired বলছে, তো আমি বাই ট্রাভেল টিকিট 1.5 ইউরোর কার্ড, তো এই রেভলিউট দিয়ে পে করে দেবো।
ইয়েস,
ওটা রিসিপ্ট।
হয়ে গেছে।
হ্যাঁ, তো কার্ড আমরা রিচার্জ করে নিয়েছি, ওই সেম কার্ডটা যেটা আগেরবার নিয়েছিলাম। আর ওখান থেকে এখন ঢুকে যাবো। তো চলো ঢোকো, এটা টাচ করো।
কি টেস্টে তো, হ্যাঁ আমাদের দেখতে হবে যে আমরা কোন দিকে যাবো, কোন লাইনটা। আমার তো আমি জানি এ, কিন্তু কোনটা। হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা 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 বিয়েরটা দেখাচ্ছে, আমাদের যেতে হবে এরটা, এরটা হচ্ছে ওইটা।
থেকে টার্মিনি, কলোজিও থেকে টার্মিনি।
না এটাও তো বি। আচ্ছা না, এই তো বি।
এটা কলোজিও থেকে নিচে যায়।
আচ্ছা ও না না না, ও আমরা এসেছিলাম হচ্ছে, আমরা যখন নেমেছিলাম ওই স্পাগনার লাইনটা ধরেছিলাম বা তিস্তিনি, তো ওটা অন্য লাইন, আর এটা হচ্ছে বি লাইন। তো এই যে বি এর এটা, তো এটা কলসিও থেকে অন্যদিকে যায়, তো আমাদের ওটাই যেতে হবে।
হ্যাঁ, ওটা ওইদিকে আরো আছে, ওইদিকে যেতে হবে।
তো ম্যাডাম ঠিকই বলেছে।
হ্যাঁ, আমি ঠিকই বলেছি, কলোজিও থেকে ওপরের দিকে টার্মিনি।
ম্যাডাম ওখানে রোমান গডের আশীর্বাদ আছে, তো ম্যাডাম ঠিকই বলেছে।
হ্যাঁ,
তো আমরা এদিক দিয়ে নামবো। তো দুটো স্টপ আছে টার্মিনি, ওটাও 1 মিনিটই লাগবে। ওইদিকে ট্রেনটা দাঁড়িয়ে আছে, আমাদের ট্রেনটা আসেনি এখনও, তো আমরা একটু এদিকে এসে দাঁড়াই। তো এই যে ট্রেনটা আসছে, মেট্রো মোটামুটি খালি আছে সব কিছু ভালো করে। হ্যাঁ, তো আমরা মেট্রো ট্রেনে উঠে গেছি, একটু বেশ ভিড়ই আছে।
ভিড়ই আছে।
তো এখন কি প্ল্যান?
এখন আপাতত আমরা হোটেলে যাব, হোটেলে গিয়ে একটু ফ্রেশ হয়ে তারপরে আমরা ডিনার করতে বেরোবো।
এই যে আমরা একটা স্টেশন চলে এলাম, এরপরে স্টেশনটাই হচ্ছে টার্মিনি। তো 1 মিনিটও কম লাগে, কিন্তু হেঁটে এখন 20 মিনিট, তো আমরা খুব টায়ার্ড আছি। বন্ধ করে দাও। তো আমরা টার্মিনি চলে এসেছি, সাবধানে নামতে হবে। নামো, চলো চলো নামো, আসো। নেমে গেছি আমরা এই টার্মিনিতে। এবার এখান থেকে উঠে বেরিয়ে যাবো। তো এটা লাইন বি, ওইদিকে এখান থেকে উঠে যাই। আচ্ছা হ্যাঁ, এটা তো এক্সিট, তো এক্সিট করে দাও। তো এখানে এক্সিটের সময় টিকিট লাগে না, ওটা পে করলেই।
এখানে একবারই টিকিট যখন এন্ট্রি করব তখনই একবার লাগবে, কিন্তু পরে আর লাগে না।
হ্যাঁ
পুরো রোমের গাইড, মানে পুরো রাস্তা ম্যাপ যদি পাওয়া যায়, অনেকের হাতে ম্যাপ আছে, তো যদি একটা ম্যাপ পাওয়া যায় তাহলে নিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ, ম্যাপ দেখলাম রাস্তায় অনেকে ওটা আছে।
রোমে যখন বেড়াতে আসবেন তখন খুবই সতর্ক থাকবেন। এখানকার পাবলিক প্লেসগুলোতে বা মেট্রো স্টেশনে বা দর্শনীয় স্থানগুলোতে পিকপকেটিং হয়, হাত থেকে ফোন ছাড়িয়ে নেয়।
তো এখানে আমরা খুব সাবধানে চলছি, আমার তো এক হাত ফোনের উপরেতে আছে।
হ্যাঁ, খুবই সাবধানে
Rome একটি ঐতিহাসিক শহর যা শতাব্দী ধরে বিশ্ব ইতিহাসের সাক্ষী। আজকে আমরা একসাথে দেখলাম রোমের সেই বিশেষ স্থানগুলো, যেগুলো শুধু ইট পাথরের গঠন নয়, বরং প্রতিটি ইটের পেছনে লুকিয়ে থাকা হাজার হাজার বছরের গল্প। আবারও দেখা হবে অন্য কোনো শহরে, অন্য কোনো ইতিহাস নিয়ে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তো আমরা এই হোটেলে চলে এলাম, আর ওর ফোনে একদমই চার্জ নেই, 2% চার্জ আছে, আর এই ক্যামেরাতেও অতটা চার্জ নেই। তো এখন চার্জ দেবো আর একটু ফ্রেশ হবো, তারপর আমরা খেতে বেরোবো।
ফ্রেশ হয়ে
তো এখন 7টাই বাজে, তো আমরা 8টা সাড়ে 8টার দিকে খেতে বেরোবো। এখানে তো রাত 11টা 12টা অবধি লোকের চলাচল আছে, দোকান ফোকান সব খোলা। Thank you. Okay, you are welcome. তো আজকে আমরা রুমও ক্লিন করতে বলেছিলাম, তো আমরা যখন বেরোচ্ছিলাম তখনই এসেছিলো।
রুম আপাতত ক্লিনই আছে,
হ্যাঁ, রুম টুম ক্লিন করে দিয়েছে, বাথরুম ক্লিন করে দিয়েছে,
বাথরুম নতুন সাবান দিয়েছে, সাবান।
নতুন সাবান দিয়েছে, শ্যাম্পু দিয়েছে।
আমরা তো হোটেল পৌঁছে গেছি, তো আমরা একটু পরে ফ্রেশ হয়ে তারপর ডিনার করতে বেরোবো। তো দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।